Hello guys, welcome to my new blog. তো আবারও তোমাদের কাছে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলেছি, ছোট্ট ব্লগ। তো তোমরা দেখতে থাকো এই জিনিসটা কিভাবে মানে সিচুয়েশনে দাঁড়াচ্ছে। তো খুব সুন্দর লাগছে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করতে ভুলো না নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা আমি অনেক কষ্ট করে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখাবো বলে আমি এই ব্লগটা বানিয়েছি। তো চলো ডাইরেক্টলি ওইখানে গিয়ে দেখা হবে। তো ব্লগটা আর বেশি বড় করছি না, চলো। তো বন্ধুরা আমি চলে এসেছি দেখো একটি ছোট্ট একটি মেলাতে। তো মেলাতে এত সুন্দর সুন্দর মানে এত সুন্দর লাগছে, তো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো দেখো এইখানে এই জিনিসটা কিভাবে মানে বাতাসের দ্বারা কিভাবে ফুলছে দেখো। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এটি ব্লগটা আমি বানাচ্ছিলাম তোমাদেরকে শেয়ার করবো বলে। তো দেখো আস্তে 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 কেমন সোজা মানে বাতাসের দ্বারা কিভাবে ফুলে যাচ্ছে। তো খুব সুন্দর লাগবে, তো তোমরা দেখতেই থাকো, ভিডিওটা স্কিপ করো না, ভিডিও স্কিপ করলে বুঝতে পারবে না। তো তোমরা দেখতেই থাকো কেমন লাগছে, তোমরা নিশ্চয়ই কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তো দেখতে থাকো আস্তে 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 কেমন ফুলে যাচ্ছে। তো এটা একটা সৌন্দর্য, বাচ্চাদের আকর্ষণীয়, বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য এটি একটি গ্যাস বেলুন দ্বারা তৈরি। তো অনেকে জানো, অনেকে হয়তো জানো না, তাই আমি তোমাদের কাছে এই ব্লগটি শেয়ার করছি। তো কেমন লেগে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।